গতবার তারা যে অফার দিছিল বাদে আর আমি আর অফারও মাল পাইছি না। ওলা মাল তারা বেচা বিক্রি হয়েছে আর খুব ভালো মাল আছিল, মালের কোয়ালিটিও খুব ভালো আছিল, অথচ মজাও আছিল, যেমন বোঝা গেছে একবারে তাজা এগুলা। তো এবারও তারা সেল দিরা, আমি আগতাড়ি ইয়া তার লগে যোগাযোগ করলাম কোন দিন সেল দিরা, তারা কইরা সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ বিগ সেল। তো ইটা নিয়া থইছি আমি প্রায় ছয় মাস তার কাছে এই মাছ খাইছি বা যতও নিছি, খুব স্বাদর এগুলা, দামেও দামে কোয়ালিটি সবটা খুব ভালো। একবার ট্রাই করুকা, ইয়া দেখি আর আমার কথা হাসান না মিশা দেখুকা, যাচাই করুকা।
আসসালামু আলাইকুম। আমরা আমার দোকানের নাম হলো Castalia food store, ইগো E fourteen three P Q, ইগো পড়ছে আপনার Castalia Square, off Eastbury Road, off Manchester Road. আমরা মাঝখানে পড়ছি, এগুলো যাইনি ভাই, আরও শপ আছে, কেমিস্ট আছে, ফার্মেসি আছে, বিভিন্ন জিনিস সকল আছে আরও সব। আমরা গত বছর আলহামদুলিল্লাহ একটা সেল দিয়েছিলাম, ফুড মেলা করছিলাম, খুব ভালো পাইছেন মাইসে, লোকাল বাইনতে খুব সাপোর্ট করছেন আমরা বইনিনতে, চাচিনতে, মাছ আছে অনেক সাপোর্ট করছেন। তো বহুত জনে আমার রিকোয়েস্ট করছিল যে মালিক ভাই আরোটা দোকা আপনি। তো আমি আলহামদুলিল্লাহ আপনারা লাগি একটা ফুড মেলা লইয়া আইলাম আট তারিখ নয় তারিখ। লগে আমি কিছু জিনিস আর অ্যাড করছি গত বছর তনে, যেমন এই মঙ্গলবারে আট তারিখ আমি বাঁশি গাছলে টানতাম বাচ্চানতে ইয়া ফান কর্তা, লগে মেহেন্দি স্টল থাকবো, চাটনি স্টলও থাকবো অবশ্য, লগে তুবো একটা একটা তুবো স্টলও থাকার আশা আছে। আর লগে লগে আমরা চিন্তা করে দিলাম ওখানে ফুরুমেলা করিয়াতে লগে আমরা মির্চি কিনো তোরা সেল দিই। তো যতরাম ফারাম লোকাল সবাই ইটা আইয়া সাপোর্ট করতা। আমি বেরি দিছি ফাইভ নাইনটি নাইন, পাঁচ কেজি গরু মাংস দিছি থার্টি টু পাউন্ড, বেবি চিকেনের দামটা আমি দিলাম না, আমি একটু বাদে দুমু, লেটে দুমু। বেরের চিকেন দিছি আমি twenty nine ninety nine five KG, chicken wings দিছি আমি twenty four ninety nine ten KG, drumstick দিছি আমি nineteen ninety nine ten KG, chicken leg দিছি আমি twenty ninety nine ten KG. হইও আপনারা দেখবা ইয়া ভালো লাগে অবশ্য নিবা, সাপোর্ট করা আপনারা। লগে মাছও দিছি তিনটা ফাবিয়া টেন পাউন্ড, আপনারা দেখতে পারা। সাথে দিছি ইয়ো ইসা আছে, এটা তিনটা পাঁচশো নিতে পারবা। লগে বড় বড় মিরকা দিছি five ninety nine KG, six up seven up eight up five ninety nine KG দিছি। ইলিশও আছে, বহুত জিনিস আছে, আমরা দেখাইতাম পারাম না because আমরা ছোটো দোকান, আপনারা সবে জানেন। আইয়া দেখরা আলহামদুলিল্লাহ এনাফ সাপোর্ট করা। আমরা মাল ফ্রেশ আইব কন্টিনিউ, সমান মাল থাকবো।
আইবা, আইয়া দেখবা, এনজয় করবা, বাচ্চা লইয়া সব আশা করে আইতা, আইয়া দেখতা আমরা। আমরা ছোটো দোকান, আমরা যতটুকু পারাম আপনারা আমরা সহযোগিতা করাম। বহুত জনের গাড়ি নাই, বড় বড় মেলা যেতে পারে না, এর লাগে চিন্তা করে দিলাম যে আমরা মাছ আছে লাগে তোরা একটু স্পেশাল কিছু করি। আইবা, দেখবা অবশ্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তারা এখানেও আপনার আট তারিখ, নয় তারিখ আম, কাঁঠাল, সব কিছু ফ্রুট মেলা আছে। আর তারা গত বছরও দিছিল আপনার ভালো সুন্দর সেল হয়েছে, আমরা নিচে হলে। আর আবার ফিরে আইবা আপনারা তারা।
নিয়মিত খরচ করেননি তারা সব থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। Castalia ফুড স্কোয়ারও আগামী ছয় তারিখ থেকে আট তারিখ পর্যন্ত সাত আট নয় ফ্রুট মেলা এবং মিট চিকেনের মেগা সেল দিরা। আপনারা হল আইবা, আমরা ওইখানে শপিং করি। লাস্ট ইয়ারও তারা করছিলা, গুড আছিন, এখনও ভালো হইব। আপনারা অকল আইবা আর এনজয় করবা ফুড মেলা এবং চিকেন ওটার মেগা সেল আছে, ওটা আপনারা শপিং করবা। আমরা অকল আই কেন, ভালো সার্ভিস আছে, কোয়ালিটি ফুড আছে।